আজকে সকাল থেকেই আমার ব্লগটা শুরু হয়েছে। এটা ছিল বৃহস্পতিবার অবশ্যই। সেদিন হচ্ছে আমার মেয়ে জার্সি পরে স্কুলে যায়, যেহেতু সেদিন তাদের গেমস ক্লাস থাকে, বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে। যাই হোক, সকাল সকাল ওকে নাস্তা খাইয়ে তারপর হচ্ছে স্কুলে পাঠিয়ে দিই প্রতিদিন। এই যে একটুখানি কর্নফ্লেক্স খেয়ে সে যাবে, আর একটা মাত্র চকলেট নিয়ে যাবে। এরপরে আমি হচ্ছে সকালে যেভাবে আমি প্রতিদিন কাজ করি সেটাই দেখাচ্ছি। রুটি যেহেতু আগের দিন বিকেলবেলা বানিয়ে রেখেছিলাম, রুটি আর সকালে বানিয়ে রাখতে হয় না। আমি সবসময় বিকেলের দিকে রুটি বানিয়ে রেখে দিই, কিংবা বিকেলে হোক রাত্রে হোক। সকালে জাস্ট পরোটা বানাই মেয়েদের জন্য, মেয়েরা যেহেতু পরোটাই খায়, আমি আর আমার হাজব্যান্ড রুটি খাই। পরোটা খেলে দেখা যায় যে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, মাঝে মধ্যে খাওয়া হয় অবশ্যই। রুটি দিয়ে আমি ভাজি খেয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড তো সকালবেলা খেয়ে নিয়েছে আগে, মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছে। এরপরে হচ্ছে যে আজকের সকালটা দেখেন মনে হচ্ছে কুয়াশা, আসলে অনেক বেশি গরম পড়তেছে, এটা গরমের কুয়াশা হবে আর কি। আর আমি তো খুবই খুঁতখুঁতে টাইপের একজন মানুষ, যার কারণে আমি নিজের হাতে ঘর গুছানো, ঝাড়ু দেওয়া, ক্লিন করা এগুলো পছন্দ করি। আর আমার আসলে ঘর গোছানো না থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না, আমার কোথাও যেতে কিংবা খাওয়া দাওয়া পর্যন্ত করতে মন চায় না এরকম। আমি সকালবেলা কোথাও যাই না আমার ঘর না গুছিয়ে। আমি যেখানেই যাই আমার ঘর পরিপাটি করে তারপরে আমি হচ্ছে ঘর থেকে বের হই। এটা আসলে আমার অভ্যাস আর কি। এটা আমার বিয়ের আগে থেকে আমি একটু টিপটাপ ছিলাম, গুছিয়ে রাখা, ঘর গুছিয়ে রাখা বিশেষ করে। আমার আম্মা অনেক সময় বকাও দিত যে তুমি এত এসব করার দরকার কি, তুমি সারাক্ষণ দেখি এই মানে গোছানো এই সেই, এরকম আসলে বেশি এরকম ছিলাম। ওইটা অভ্যাসটা আসলে আমি এখনও ফেলতে পারিনি। যাই হোক, আমার কাছে এটাই ভালো লাগে। আমি সকালে উঠে ঘর গুছিয়ে নিয়েছি, দেখেন পুরা ঘর আমি টিপটাপ করে নিজের হাতে গুছিয়ে নিজের হাতে ঝাড়ু দিয়ে দিয়েছি। এরপরে আমার হেল্পিং হ্যান্ড জাস্ট ফার্নিচারগুলো একটু মুছে তারপর হচ্ছে ঘরটা মুছবে। এখন আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে, ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে সব ক্লিন করে দিয়ে চলে যাব রান্নাঘরে। রান্না করতে করতে সেই ঘরটা মুছে নেবে আর কি। এদিকে আমার মেয়েরা, ওরা যেহেতু এখন ইউনিভার্সিটি, বড় মেয়ে আর মেজো মেয়ে তো এখনও ইন্টার রেজাল্ট দেয় নাই, ওরা যেহেতু একটু কাজের ফাঁকে ফাঁকে ওরাও কম্পিউটার ল্যাপটপ নিয়ে বসেছে আর কি সকালে। আর এদিকে আমি রান্না শেষ করে আমি হেল্পিং হ্যান্ডকে বললাম ঘর মুছে নাও। এই যে আমার রান্না অলরেডি শেষ করে আমি টেবিলে নিয়ে এসেছি। আমরা সব সময় কিন্তু রেগুলার ডেক্সিতে করে খাওয়া খেয়ে নিই, মেহমান আসলে তখন পরিবেশন করি অন্যভাবে আর কি, যেভাবে দেওয়ার। আর এদিকে হেল্পিং হ্যান্ডকে বললাম বিকালের জন্য কিছু সবজি ভাজি করে রাখো। আর আমি মশার জন্য এভাবে স্প্রে করে দরজা লক করে দিয়ে রাখবো পুরা ঘরে। এই হচ্ছে আজকে।